আমাদের কালেকটিভ মেমোরিতে রেখা দেওয়ার জন্য কালচারাল অ্যাসেট তৈরি করতে হবে সেই কালচারাল অ্যাসেট তৈরির কাজটা যেন অন্য কেউ না নেয় আমি একটা এক্সাম্পল দিই খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কেসে এই যে লুলাবাই লুলাবাই মানে রাতের ঘুম পাড়ানি গান এর মধ্যে কিন্তু লুকায় আছে সেই বর্বর আগ্রাসনের কথা যুগের পর যুগ ধরে বর্গিরা এসে যে বর্বর আক্রমণ চালাইছিল বাংলায় সেটার কথা বর্গিরা কারা ছিল জানেন মারাঠারা কিন্তু অত্যাচারের মাত্রাটা কি ছিল জানেন আমি নিশ্চিত জানেন না আগে তো ইতিহাস লেখা হইতো না মানুষ গানে কবিতায় সেসব লিখে যেত এটি কালেকটিভ মেমোরিতে সেই সমস্ত ইতিহাস লিখে যাওয়া এবং এটা লিখে গেলেই এটা যুগ যুগ ধরে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে এক বাঙালি কবি এই বর্গির হামলা নিয়ে লিখছিল গঙ্গারাম ধর্মে হিন্দু সেটা কবিতা লিখছিল সেই সময় ওই সময়ের ভাষায় শোনাই তাইলে শুনলে হয়তো ভালো লাগবে না আমারও শোনাইতে ভালো লাগবে না কিন্তু আমাদের যুগ যুগ সঞ্চিত বেদনার উৎস কিভাবে গানে কবিতায় আমরা লিখে রাখছিলাম সেটা আমাদের জানা দরকার সবাই পালাই গেছে বর্গী আসার খবরে তারপরে গঙ্গারাম লিখতেছে এই মতে সব লোক পলাইয়া যাইতে আতঙ্া বর্গি দেয় তবে সারা সোনা রূপা লুটে নেও আর সব ছাড়া কারু হাত কাটে কারু নাক কান একই কারু বধে পড়ান মোহিনী স্ত্রী লোক ধুইরা লুইয়া যায় অঙ্গুঠে দড়িবান্ধি দেয় তার গলায় একজনে সারে তারে আর একজন ধরে রমনের ভারে প্রায় শব্দ ফারে আকাশ বাতাস কান্দে কান্দিছে পাশান রাখো কৃষ্ট কালী আল্লাহ ভগবান কি বুঝলেন শুধু সম্পদ লুইটা মাইরা কাইতেই যাইতো না নারীদের কি নিদারুন অসম্মান করত। এই ইতিহাস আপনাকে কেউ বলছে বলেনি বলবেও না শুধু শুনবেন দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি যেন এর আগে কোনো আমাদের ইতিহাস নাই তাই আওয়ামী ফেসিবাদের ইতিহাস আমাদের কালেকটিভ মেমোরিতে

কবিতা লিখতে হবে লুলাহ লিখতে হবে মানে ঘুমপাড়ানি গান লিখতে হবে সরা লিখতে হবে নাটক লিখতে হবে ছবি আঁকতে হবে আমরা এই লড়াই এক মহান শিল্পীকে পাইছি দেবাশিস তার পোস্টার হাতে হাতে ঘুরছে সারা দুনিয়ায় কি অক্লান্ত ভাবে মানে দার্শনিকীকরণ করতে হবে এই লড়াইয়ের পিছনের দর্শন বের করে আনতে হবে এই কাজে সিনিয়রদের মধ্যে আছেন ফরদ মজার আছেন সলমুল্লাহ খান আছেন ইয়ংদের মধ্যে আছেন পারভেজ আলম রকমনু রিফাত হাসান মুরাদুল ইসলাম তুহিন খান আরো অনেকে নিশ্চয়ই আছেন আমি যাদের লেখা নিয়মিত পরিতাদের তাদের কথা বললাম ওনাদের দায়িত্ব নিতে হবে আমরা এই একটা জায়গা দারুণ শক্তিশালী আমি কনফিডেন্ট উনারা ওনাদের দায়িত্ব পালন করবেন বাংলা এবং ইংরেজিতে আমাদের সাহিত্য লাগবে এই জায়গা আমরা দুর্বল কিন্তু আপনাদের কিভাবে বলি যে আমার কিঞ্চিত দক্ষতা আছে সাহিত্যে গ্লোবাল ন্যারেটিভ তৈরির এই কাজটা আমি কিছুটা করে দিতে পারবো আমার আগামী বইটা বেরিয়ে গেলে দেখবেন এই কাজ আমি আদা করে রাখছি বাকি কাজটা করে দিতে পারবো আমাদের মিউজিয়াম লাগবে আমার সাজেশন ধ্বংস করে দেওয়া গণভবন হোক সেই জায়গা যেখানে বিস্তৃত জায়গা জুড়ে আওয়ামী ফেসিবাদের নানা কাল তার নিপীড়ন নির্যাতনের মানুষ ঘুরে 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 দেখবে আয়না ঘরকে অবিকৃত রেখে অ্যানিমেটেড সিরিজ বানাইতে হবে অসংখ্য একটা ওয়েবসাইট বানাইতে হবে সেখানে আওয়ামী আমলের নিহত নির্যাতিত গুমের শিকার সকলের ডাটাবেজ রাখতে হবে কিভাবে সে মারা গেল কবে মারা গেল দরকার হলে তার ভিডিও ছবি কে মারছে তার ছবি সবকিছু রাখতে হবে সকল ফ্যাসিসদের ছবি কর্মকাণ্ড পরিচিতি থাকবে ওরা যেন প্রজন্মের পর প্রজন্ম ধরে হয় দানবীয় রাষ্ট্রের কারিগর বলে এই যে বণিক একটা তালিকা তৈরি করছে এই তালিকাটা আরো আরো বিস্তৃত করতে হবে এটাকে আরো রিফাইন করতে হবে কেউ একজন প্রত্যেকের আমল নামা তৈরির কাজে হাত দেন এখানে তালিকাতে যারা আসছে প্রত্যেকের কি জন্য আমরা তাকে বলতেছি এই ফ্যাসিস দানবীয় রাষ্ট্রের কারিগর কেউ না করলে আমি করবো অসুবিধা নাই আমাদের সিনেমা বানাইতে হবে অসংখ্য সিনেমা বানানো যাবে শুধু এই জুলাই আগস্ট বিপ্লব নেই আন্তর্জাতিক মানের হলিউডের পরিচালক দিয়ে আমি যা বললাম তার মধ্যে আমি হয়তো নিজে ছবি আঁকতে পারবো না গান গাইতে পারবো না কিন্তু অনেক কিছু নিজে পারবো যেমন সিনেমা বানানোর জন্য প্রযোজনা করতে পারবো টাকা জোগাড় করে দিতে পারবো স্ক্রিপ্ট লিখতে পারবো কিন্তু আমার এই কাজগুলো আমাদেরকেই করতে হবে দেশের ভবিষ্যৎকে নিরাপদ করতে আর আর একটা জিনিস দোহাই লাগে কেউ নিজের আখের গোছানোর কথা ভাইবেন না আর একটা জিনিস লাগবে সেটা হইতেছে আমাদের একটা ইংরেজি নিউজ চ্যানেল লাগবে আলজাজিরার মতো খালেদ মহিউদ্দিন এই ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে খালিদ মহিউদ্দিন যদি দায়িত্ব নেয় এটা পারবে করতে দরকার হলে আমরা সবাই মিলে টাকা জোগাড় করে দেবো কিন্তু আমাদের এটা লাগবে আর ফাইনালি একটা গেমস বানাইতে হবে সেটা আসেন্ট হবে ছাত্র আর ভিলেন হাসিনা হাসিনা শক্তি নাই তার বাবার থেকে আরো পশ্চিমা শক্তি সাপোর্ট করে ঘরে রাস্তার সমাবেশ মিছিল করে শক্তি সংহত করা প্রোটাক সেটা করতে দেবে না পুলিশ রিয়াল লাইফ চেহারা থাকবে ভিলেন সবার যেমন হাউম থাকবে বিপ্লব থাকবে মনিরুল থাকবে প্রদীপ থাকবে ওদের মতোই চেহারা থাকবে ছাত্রলীগের সাদাম টাদ্দামের মতো চেহারা থাকবে তারপরে ওই আবুট আজিজ তাজিজের মতো চেহারা থাকবে বেঞ্জিরের চেহারা থাকবে নির্বাচনে হারানোর চেষ্টা থাকবে সেটা নৈশ ভোট করে হোক দামি নির্বাচন করে হারা দেওয়া হবে বেঞ্জিত থাকবে ক্রস ফায়ারে মারা গেলে খেলা শেষ আদালত থাকবে এবং আদালত কিভাবে রিমান্ড দেয় কিভাবে ফরমাইশি রায় দেয় দিয়া কিভাবে প্রোটাগনিস্টকে বিপদে ফেলে গ্রেপ্তারের পরে একটার পর একটা লেভেল ক্রস করার পরে আসবে ফাইনাল স্টেজ পুলিশের সাথে যুদ্ধ সরাসরি গুলি ছাত্রলীগ পুলিশ একসাথে আইসা হামলা করবে হেলিকপ্টার দিয়ে গুলি করবে স্নাইপার দিয়ে গুলি করবে শহীদ হওয়া থাকবে এইসবের পরে হাসিনা পরাজয় পরাজয়ের নানা অপশন থাকবে একটা হাসিনার পলায়ন একটা থাকবে হাসিনাকে গ্রেপ্তার অথবা হাসিনাকে হত্যা করা নির্মম ভাবে আমি চাই বাংলাদেশি টিম এটা করুক আমরা আমাদের কালেকটিভ মেমোরিতে ভার্চুয়াল মেমোরিতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা ট্রেন করতে পারবো দেখাতে পারবো আমরা কোন লড়াইটা করে আসছিলাম আমাকে জানান যদি কোনো টিম এটা করতে চান ফান্ডিং আমি ম্যানেজ করব। কিন্তু এই গেমস লাগবে আওয়াজ দিবেন কে করতে চান বাংলাদেশি টিম না এলে আমি কিন্তু পশ্চিমেই বানাবো এটা কিন্তু বানাবোই সবশেষে আমাদের আর এক শহীদের গল্প আর এক হৃদয় রক্তক্ষরণের গল্প একজন লিখছেন একজন শহীদের শিক্ষক শিক্ষক। আমার আমার যখন শুরু করি তখন চারজন ছিল জিদান উৎসব আদ্রিতা আর একটা মেয়ে ওরা তখন এস পরীক্ষা দেবে আস্তে আস্তে জিদান উৎসবের সাথে ভাইয়ের মতো সম্পর্ক হয়ে গেল একদিন ওদের সাথে চায়ের দোকানে বসে আড্ডা দেওয়ার সময় ব্যাগ ঘাড়ে একটি ছেলে আসলো তখন কিন্তু সন্ধ্যা ছেলেটা জ্বলতেছিল নুরানি চেহারা আমি মনে মনে ভাবলাম এত সুন্দর দেখতেও ছেলে হয় ছেলেটা আর কেউ না আমার ফারহান আপনারা যাকে ফারহান নামে ছিলেন আমি তাকে ধলা বলে ডাকতাম কেননা ও এত ফর্সা ছিল যে ওকে ধলা বলে ডাকতাম আমাকে ফোন করে বলতো ভাই আমি ফারহান বলছি কিন্তু যতক্ষণ না ধলা বলতো আমি শুনতাম না ফারহান কোরআনের হাফেজ সুন্দর কোরআন তেলবাদ করত। কিন্তু যেদিন আমার কোচিং আসলো সেদিন আমি বুঝলাম যে ও শুধু দেখতে সুন্দর বিষয়টা এমন না ওর মেধা তার থেকেও প্রখর কোনো জিনিস ওকে বুঝিয়ে দিলে সেটা দুইবার পড়া লাগতো না অনেক দিন ধরে মনে রাখতে পারতো আমার কানে এখনো বাজে ও আমাকে বলতো ভাই তুমি যেভাবে জিদানকে বানাইছো আমাকে অমন করে বানায় দাও ওর অবস্থা এতটাই খারাপ ছিল যে পাশ করতো কিনা সন্দেহ ছিল আমি ওকে একা একা পড়িয়ে ঠিক করেছি এমন অনেক সময় এসে রাত তিনটায় আমাকে ফোন করে বলছে ভাই পড়তে না মন চাচ্ছে না একটু মোটিভেশন দাও আমার সাথে যেদিন লাস্ট দেখা সেদিন দুই ভাই হাঁটতে হাঁটতে কত কথা ভাই ইন্টারে ফাঁকি মারা যাবে না এই করা যাবে না কত কথা কিছু হলেই আমাকে বলতো ভাই কি করব? এটা করা ঠিক হবে কি কোনো মেয়ে ওকে প্রপোজ করে ভয়েস দিল সেটা আমাকে পাঠায় বলতো বলো ভাই কি করব? আমার পাগলটা তারপর এসএসসি পরীক্ষা দিল কেমিস্ট্রি পরীক্ষার আগের একদিন ছুটি ছিল ওর যেহেতু অনেক গ্যাপ ছিল ও ভয় একদিন গ্যাপে একটা লাইনও পড়ে নেয় এবার আসছে আমার কাছে পরীক্ষার আগের দিন ওই দিন আমি এবং ফারহান জিদান এদের নিয়ে রাত এগারোটা পর্যন্ত কোচিংয়ে পড়াইছি এই দেখেন সেদিন রাতের ছবি যেদিন পরীক্ষা শেষ তার পরদিন সকালে উঠেই বান্দাগুলো আমার কোচিংয়ে হারবে কারণ কি তাদের টাকা দিতে হবে ওই দিনের কথা তো আমি ভুলবই না ওই দিন যা করছে এবং আমার পঞ্চকাণ্ড ভুলা। আহ এখনও হাসি পায় তারপর দিন রেজাল্ট দিবে তার আগের দিন রাত বারোটা পর্যন্ত আমাকে কোচিংয়ে আটকায় রাখছে কারণ কি তার ভয় লাগতেছে সে কি ক্লাস পাবে নাকি আমার কোচিংয়ে সেই বিকাল থেকে এসে বসে আছে আমি অন্য ব্যাচে ক্লাস নিচ্ছি আর মাঝে মাঝে এদিকে এসে বলতেছে ভাই ক্লাস কি পাবো ও ভাই কও না তুমি যা কও তাই তো হয় ওর পেশার দেখে আমি ওকে সায়ের দোকানে নিয়ে গেলাম যে স্প্রাইট খাওয়াইলাম আইসক্রিম খাওয়াইলাম এবং কিছু টাকা দিয়ে বললাম আরও খা পরে অনেক রাতে সে আমাকে ছাড়লো রেজাল্টের দিন সবাই আগে মা বাবাকে জানায় আর ফাধান সবাই আমাকে ফোন করে জানিয়েছে দুপুরে খুশির ঠেলায় আমাকে জড়াই ধরে কী যে করলো আল্লাহ তারপর বিকালে ওর খালাকে নিয়ে আসলো মিষ্টি খাওয়ানোর জন্য ওই যে পাঞ্জাবি পরা ছবিটা ওই দিনের এরপর শুরু হলো আসল যন্ত্রণা ভাই আমার গ্যাপ পূরণ করে দাও আমি এস এসসিতে যা করছি ইন্টারে তা করবো না নটড্রামে পরীক্ষার জন্য কিছুটা প্রিপারেশন নিল পরে আবার সেই রেসিডেন্সিয়ালে ভর্তি হলো ফারহানের ইচ্ছা ছিল দেশের বাইরে চলে যাওয়া কিন্তু আমি ওকে বলছিলাম যে অন্তত ইন্টার দিয়ে অ্যাডমিশন নিয়ে যেন বিদেশে যায় ও আমার কথাই বলল ঠিক আছে ভাই আমি অ্যাডমিশন দেবো বইটার জন্য কিন্তু চান্স পাইলেও কিন্তু বিদেশে যাব। আমি আমার এই পঞ্চ পাণ্ডবকে বলছিলাম যে ওদের মধ্যে কেউ বইটার চান্স পেলে আমার আর ফিফটিন বাইক তার ফারহান আমাকে চ্যালেঞ্জ করছিল যে ও চান্স পেয়ে দেখাবে আপনারা যে পোস্টটা ভাইরাল হতে দেখছেন যে ওর বইয়ের টেবিলে ফান্ডামেন্টাল ফিজিক্স ছিল ওইটা ওই কারণেই ওর রিড অনেক ছিল যা বলতো তাই করবে ইন্টারে ক্লাসের সময় মনোযোগ দিয়ে ক্লাস করত। ওর হাসি আল্লাহ এত সুন্দর হাসি আসলে ভোলার মতো না দিনের মধ্যে বাসায় থাকতো কম আমার কোচিংয়ে এবং জীবনে চায়ের দোকান থাকতো বেশি আমার কাছে দুই মাস পরের পর ওর বাবা বাসা চেঞ্জ করে বেলি রোজ সে বেলি রোড থেকেও আমার কাছে পড়তে আসতো দুই থেকে তিন ঘন্টা জ্যান ঠেলে আমি বলতাম না তো কষ্ট করে কেন আসিস ও বলতো ভাই তোমাকে না দেখলে আমার ভালো লাগে না হাই আমার ভাই কি করে ভুল রে আমার ভাই আমাকে বলতো ভাই বেলি রোডে তুমি একটা শাখা দাও আমি ছেলেবেলা ম্যানেজ করে দিব তাও সে আমার কাছে পড়বেই ওরা আমার স্টুডেন্ট না ওরা আমার ভাই তারপর ওর কষ্ট দেখে আমি বললাম সব বই শেষ কর তারপর পরীক্ষার কিছুদিন আগে আসিস আমি বায়োলজি ক্লিয়ার করে দেবো শেষে ছয় মাস মতো আমার কাছে পড়তে পারে নাই কিন্তু সে আমাকে দেখতে মাঝে মাঝে আসতোই আমি যেই দিন পোস্ট দিলাম যে যারা আন্দোলনে অংশ নেবে তাদের জন্য বায়োলজি সিকার্সের পক্ষ থেকে সব কোর্স ফ্রি সেখানে ফারান আমাকে লিখছে আগস্টে আসছি কিন্তু ভাই ফিস কিন্তু মাফ যেদিন মারা গেল সেদিন আমাকে আমার আর শিক্ষার্থী ফোন করে বলতেছে ভাই ফারহান নামে কেউ কি তোমার কাছে পড়তো ওনাকে মারা গেছে আমি ঘুমাইছিলাম আমি লাভতে উঠে পড়ছি পরে জিদানকে ফোন দিলে জিদান আমাকে বলে আবিত ভাই আপনার ধলা নাই গুলি এসে একটা ফারহানের ঠিক কপালের মধ্যে আর দুইটা বুকে লাগে হাসপাতালে নিলে জানায় যে মারা গেছে আমার চোখ দিয়ে কখনো পানি পড়ে না যারা আমাকে চেনে তারা জানে যে আমি সারাক্ষণ হাসি কিন্তু মারা গেলে আমার কান্না থামছিলই না লাশ যখন দেখি তখন ওর মুখে হাসি ছিল হাসতেছিল আমার ভাই ফার ভাই আমার এই বাংলাদেশে সকল শিক্ষার্থী সকল জনগণ সবাই ভুলে গেলেও তো আবিদ ভাই তোকে ভুলবে না তো আবিত ভাই সারা জীবন তোকে মনে রাখবে তো রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি সেটি রক্ষার্থে কাজ করবে ওপারে ভালো থাকিস ভাই আল্লাহ তোকে জান্নাতুল দোষ নসিদ করুক সকলে আমার ভাইকে মনে রেখেন ভুলে যাই না ওর জন্য দোয়া করেন এমন হাজারো তাজা প্রাণের বিনিময়ে আমরা ফ্যাসিলতকে হুটিয়েছি এই বিজয়কে বেহাত হতে দেব না